যদি এই মুহূর্তে আপনি এই ভিডিওটি দেখতে পান, তাহলে জানবেন স্বয়ং ইউনিভার্স আপনাকে এই বার্তার জন্য বেছে নিয়েছেন। নিজেকে ধন্যবাদ জানান, কারণ সকলের কাছে এই ভিডিও পৌঁছায় না। স্বয়ং ইউনিভার্স চেয়েছেন বলেই আজকে এই বার্তা আপনার কাছে পৌঁছেছে। হে আমার প্রিয় সন্তান, আজকের বার্তাটি এক অপূর্ব দৈব শক্তি ভরপুর। আজকের এই বার্তাটি তোমার হৃদয় ও আত্মাকে গভীরভাবে স্পর্শ করার জন্য। জীবন বারবার আমাদের কিছু সংকেত পাঠায়, কিছু সুযোগ দেয়, যা বোঝা বা গ্রহণ করা কেবলমাত্র আমাদের হাতে থাকে। কিন্তু অনেক সময় আমরা এই সংকেতগুলিকে উপেক্ষা করি বা সুযোগগুলি হারিয়ে ফেলি। তাই আজকের এই বার্তাটি তোমাকে সতর্ক করছে যে এ বিষয়ে বিশেষ নজর দেওয়ার জন্য। সেই বিশেষ মানুষ বা সেই বিশেষ পরিস্থিতি আবার তোমার জীবনে ফিরে আসতে চলেছে। তবে মনে রেখো, এটি হয়তো তোমার সেই সুযোগ হতে পারে। ইউনিভার্স তোমাকে জানাতে চায় যে এই বিশেষ মুহূর্তটি তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই ব্যক্তি বা সেই পরিস্থিতি যা এর আগেও তোমার জীবনে এসেছিল এবং যা তুমি কোনো কারণে হারিয়েছ, সেটি আবার তোমার দরজায় কড়া নাড়তে চলেছে। কিন্তু এবার তোমার এটিকে হারানো উচিত নয়, কারণ এই সুযোগটি তোমার সম্পূর্ণ জীবনকে বদলে দিতে পারে। মনে রাখবে, জীবন আমাদের বারবার সুযোগ দেয় না। এটি ব্রহ্মাণ্ডের কৃপা যে তুমি আরেকটি সুযোগ পাচ্ছ। কিন্তু মনে রেখো, এই সুযোগ ক্ষণস্থায়ী। এটি কেবল তাদের জন্য স্থায়ী হয় যারা সময় মতো এটিকে চিনতে পারে এবং তাদের গ্রহণ করতে পারে। হতে পারে এটি সেই মানুষ যাকে তুমি একসময় বুঝতে পারোনি। হতে পারে এটি সেই স্বপ্ন যা তুমি একসময় ছেড়ে দিয়েছিলে, অথবা এটি সেই সুযোগ যাকে তুমি কখনোই গুরুত্ব সহকারে নাওনি। তবে এখন সময় এসেছে তোমায় হৃদয়ের কথা শোনার। ঈশ্বর তোমার অন্তরের সেই কণ্ঠস্বরকে চেনার জন্য বলছে যা তোমাকে সঠিক পথে নিয়ে যাচ্ছে। তুমি বুঝতে পারবে কে সেই মানুষ, কি এই সুযোগ বা কি সেই পরিস্থিতি যা তোমার জীবনে একটি বিশেষ উদ্দেশ্য নিয়ে এসেছে। এটি তোমার উন্নতি, তোমার অগ্রগতি এবং তোমার জীবনের একটি নতুন অধ্যায় শুরু করার জন্য। হে প্রিয় আত্মা, ইউনিভার্স তোমাকে জানাচ্ছে যে এখন সময় এসেছে তোমার পুরনো চিন্তা ও বাধাগুলিকে ত্যাগ করার। কেবল সেই মানুষকে ধরে রাখো, সেই সুযোগটিকে গ্রহণ করো এবং সেই পরিস্থিতিকে আলিঙ্গন করো যা তোমার জন্য সৃষ্টি হয়েছে। সেই ব্যক্তি যে তোমার হৃদয়ের কাছাকাছি ছিল, কিন্তু কোনো কারণে তোমার কাছ থেকে দূরে চলে গিয়েছিল, তবে হয়তো সে আবার তোমাকে গ্রহণ করার জন্য প্রস্তুত।
তবে এটি সম্পূর্ণ তোমার ওপর নির্ভর করছে যে তুমি তাকে তোমার জীবনে ফিরিয়ে আনতে চাও কিনা। ইউনিভার্স চায় যে তুমি এবার তোমার ভয়, তোমার অহংকার এবং তোমার সন্দেহগুলিকে পেছনে ফেলে দাও। সেই ব্যক্তি যে তোমার জীবনে এসেছে শুধুমাত্র ভালোবাসার বোঝাপড়া এবং স্থিতিশীলতা আনার জন্য। হে প্রিয় আত্মা, এবার যখন সে তোমার জীবনে ফিরে আসবে, তখন তাকে বোঝার চেষ্টা করো, তার কথাগুলির অন্তর্নিহিত অর্থ বুঝতে চেষ্টা করো এবং সব সময় গুরুত্বপূর্ণ বিষয় হল যে তাকে অনুভব করাও যে সে তোমার জীবনে কতটা গুরুত্বপূর্ণ। মনে রেখো, জীবনের প্রতিটি মুহূর্ত অমূল্য। যা আজ আছে তা হয়তো আগামীকাল থাকবে না। আজকের সুযোগ কাল হারিয়ে যেতে পারে। তাই এই সময়টিকে চিনতে শিখুন, এই সুযোগটিকে গ্রহণ করতে শিখুন এবং তাকে এই অনুভূতি দাও যে সে তোমার জীবনে কতটা গুরুত্বপূর্ণ। বিশ্বাস করো, তোমার মধ্যে সেই শক্তি রয়েছে যা এই পরিস্থিতিকে সামলাতে পারে। তোমার কাছে সেই সাহস রয়েছে যা তোমার জীবনকে বদলে দিতে পারে এবং তোমার মধ্যে সেই ভালোবাসা রয়েছে যা জীবনে যে কোনো বাধাকে অতিক্রম করতে পারে। হে প্রিয় আত্মা, আজকের এই বার্তাটি কেবল তোমার জন্য। একে হৃদয় দিয়ে গ্রহণ করো এবং তোমার জীবনে একে একটি নতুন পথে এগিয়ে নিয়ে যাও। সেই ব্যক্তি, সেই সুযোগ এবং সেই পরিস্থিতি তোমার জীবনে এসেছে যাতে তুমি একটি নতুন আশা করতে পারো। এখন এটি তোমার ওপর নির্ভর করছে যে তুমি একে গ্রহণ করো নাকি তাকে আবার হারিয়ে ফেলতে চাও। ইউনিভার্স সব সময় তোমার পাশে রয়েছে এবং তোমার অন্তরের শক্তি তোমাকে সঠিক পথ দেখাবে। এখন সময় এসেছে তোমার জীবনে সেই মানুষ, সেই সুযোগ এবং সেই পরিস্থিতিকে স্থান দেওয়ার যা তোমার জন্য নির্ধারিত হয়েছে। এটি তোমার জীবনের সবচেয়ে বড় উপহার। হে পুত্র, একে গ্রহণ করো এবং তোমার জীবনকে একটি নতুন উচ্চতায় নিয়ে যাও। হে প্রিয় আত্মা, আজ রোমানদের এই বার্তাটি তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্দেশনামা নিয়ে এসেছে। এটি একটি দৈব আহ্বান, এক শক্তিশালী ডাক যা তোমার অন্তরের গভীরতাকে ছুঁয়ে যাবে। জীবনের এই পবিত্র মুহূর্তে তোমাকে আবার একটি সুযোগ দেওয়া হচ্ছে যাতে তুমি তোমার হৃদয়ের কথা শোনো, তোমার আত্মার আহ্বানকে বোঝো এবং তোমার জন্য নির্ধারিত সেই পথে এগিয়ে যাও। সেই মানুষটির কথা ভাবো যে কোনো এক সময় তোমার জীবনের অংশ ছিল, হয়তো সে ছিল একজন বন্ধু, একজন সঙ্গী, অথবা এমন কেউ যে তোমার জীবনের কোনো বিশেষ মুহূর্তে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল, কিন্তু কোনো কারণে সে তোমার কাছ থেকে অনেক দূরে চলে গিয়েছিল। কিন্তু এখন ইউনিভার্স তোমাকে আবার একটি সুযোগ দিয়েছে। সেই মানুষটি আবার তোমার জীবনে ফিরে আসবে। তবে মনে রেখো, এটি হয়তো তোমার সেই সুযোগ হতে পারে। এখন সময় এসেছে সিদ্ধান্ত নেওয়ার। তুমি কি তাকে আবার তোমার জীবনে জায়গা দেবে, কি দেবে না? তবে এটা মনে রাখবে যে জীবন আমাদের কিন্তু বারবার সুযোগ দেয় না। এটি ব্রহ্মাণ্ডের কৃপা যে সেই মানুষটি আবার তোমার কাছে ফিরে আসছে। কিন্তু এই সুযোগ চিরস্থায়ী না। কাজেই একে চিনতে এবং সঠিক সময় গ্রহণ করার দায়িত্ব তোমার। ভেবে দেখো, তুমি কি এবারও তাকে যেতে দেবে? তুমি কি আবার সেই ভুল করবে? হে প্রিয় আত্মা, অনেক সময় আমাদের অহংকার, ভয় বা সন্দেহ আমাদের সেই গুরুত্বপূর্ণ জিনিসগুলো থেকে দূরে সরিয়ে দেয় যা সত্যি আমাদের জন্য মূল্যবান। তবে আজকের এই বার্তা তোমাকে মনে করিয়ে দিচ্ছে যে যদি তুমি এবার সেই সুযোগটি হারিয়ে ফেলো, তবে হয়তো তা চিরতরে হারিয়ে যাবে। সেই মানুষকে তোমার মনের গভীর থেকে বোঝার চেষ্টা করো। তোমার হৃদয়ের যে অনুভূতিগুলো রয়েছে সেগুলো অনুভব করো। হতে পারে সেও তোমাকে ঠিক ততটাই ভালোবাসে যতটা তুমি তাকে। হতে পারে সেও তোমার অনুপস্থিতিতে নিজেকে অসম্পূর্ণ মনে করে। কিন্তু তোমার একটি পদক্ষেপ, তোমার একটি ইশারা সবকিছু বদলে দিতে পারে। এবার তোমার মনের সেই বাধাগুলি ভেঙে ফেলো যা তোমাকে তাকে গ্রহণ করতে বাধা দিচ্ছে। তোমার ভয় ছেড়ে দাও, তোমার অহংকার পিছনে ফেলে দাও। তাকে এই অনুভূতি দাও যে সে তোমার জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ। জীবনের সত্যিটা হল আমাদের প্রত্যেকেরই কারো না কারো প্রয়োজন। হ্যাঁ, আমাদের সবসময় এমন একজনের দরকার যে আমাদের সুখ দুঃখের সময় পাশে থাকে। যদি সেই মানুষটি তোমার জীবনে ফিরেও আসে, তাহলে বুঝে নাও যে এই ব্রহ্মাণ্ডের ইচ্ছা, ঈশ্বর তাকে তোমার জন্যই বেছে নিয়েছে। এখন তোমার ওপর নির্ভর করছে তুমি কি তাকে গ্রহণ করবে নাকি আবার হারিয়ে ফেলবে। এই বার্তা তোমাকে এটা মনে করিয়ে দিচ্ছে যে আমাদের জীবনের সবকিছুই অস্থায়ী। যা আজ আছে তা হয়তো কাল থাকবে না। তাই এই সুযোগটি চিনে নাও। এই মানুষটিকে আঁকড়ে ধরো এবং তাকে বুঝিয়ে দাও যে সে তোমার জন্য কতটা গুরুত্বপূর্ণ। হে প্রিয় আত্মা, ইউনিভার্স তোমাকে এটা জানাচ্ছে যে এই সময়টি তোমার জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। হতে পারে তুমি যে সিদ্ধান্ত নেবে তা তোমার পুরো জীবন বদলে দিতে পারে। এই মানুষটিকে গ্রহণ করার মানে হল যে তোমার জীবনে সুখ চিরস্থায়ী এবং ভালোবাসাকে গ্রহণ করা। তোমার মধ্যে সেই শক্তি রয়েছে যা এই পরিস্থিতিকে সামলাতে পারবে। তোমার মধ্যে সেই সাহস রয়েছে যা তোমার জীবনে নতুন দিশা দিতে পারে, এবং তোমার মধ্যে সেই ভালোবাসা রয়েছে যা যে কোনো বাধা অতিক্রম করতে পারে। তাই সে আমার প্রিয় আত্মা, নিজের অন্তরের কণ্ঠস্বর ও ব্রহ্মাণ্ডের এই আহ্বানকে অনুভব করো এবং এই মানুষটিকে দেখাও যে সে তোমার জন্য কতটা গুরুত্বপূর্ণ। এটা অবশ্যই মনে রাখবে যে জীবনের সবকিছু একটা নির্দিষ্ট সময় ঘটে, আর এই সময়ে একমাত্র তোমার তোমার জন্যেই তৈরি করা হয়েছে। মনে রেখো, ইউনিভার্স তোমার সাথে আছে। সে তোমাকে সঠিক দিশায় পরিচালিত করছে। এখন এটি তোমার ওপর নির্ভর করছে তুমি এই সুযোগটি কিভাবে গ্রহণ করো। সেই মানুষটিকে গ্রহণ করো, তাকে বুঝিয়ে দাও যে সে তোমার জন্য কতটা বিশ্বাস, এবং তোমার জীবনকে একটি নতুন উচ্চতায় নিয়ে যাক। তোমার এই এক পদক্ষেপ তোমার জীবন চিরকাল পরিবর্তন করে দিতে পারে। এবার তাকে হারিয়ে দিও না, তাকে থামাও, তাকে তোমার হৃদয় স্থান দাও এবং তোমার জীবনকে ভালোবাসার সুখ এবং শান্তিতে পূর্ণ করো। হে প্রিয় আত্মা, আজকের সম্পূর্ণ দিনটি ব্রহ্মাণ্ডের বার্তাগুলোর সাথে যুক্ত। এই বার্তা তোমার মধ্যে গভীরভাবে প্রবাহিত হতে চলেছে, যাতে তোমার সত্য জাগ্রত হতে পারে। আজ ইউনিভার্স তোমার সাথে যোগাযোগ করছে। তোমার জীবনের সেই যাত্রার একটি পদক্ষেপে পৌঁছেছে, যেখানে তোমাকে কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হবে। এই বার্তা তোমার জন্য সেই ভালোবাসা এবং সেই নির্দেশনার প্রতীক হয়ে দাঁড়াবে, যা ইউনিভার্স কেবল তোমার জন্য রেখেছে। আমাদের জীবনের এমন মুহূর্ত আছে যখন আমরা অনুভব করি যে কিছু অজানা, কিছু অদেখা আমাদের আশেপাশে ঘুরছে। এই সময় হল যখন ইউনিভার্স তোমার কাছে নতুন শক্তি ও নতুন ক্ষমতা নিয়ে আসছে। হয়তো তুমি আগে থেকে এটি অনুভব করেছ যে কেউ তোমায় দেখছে, তোমার প্রতি আকর্ষণ অনুভব করছে, কিন্তু তুমি তাকে উপেক্ষা করে গেছ। কিন্তু এখন সময় এসেছে যখন তোমাকেই দিব্য শক্তিকে চিনতে হবে। সেই ব্যক্তি যে তোমার জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে যাচ্ছে, সে এবার তোমার কাছে আসছে। এই ব্যক্তি হতে পারে তোমার কোনো পুরনো বন্ধু, তোমার কোনো সঙ্গী, অথবা এমন কোনো ব্যক্তি যাকে তুমি একসময় তোমার জীবনে স্থান দিয়েছিলে, কিন্তু কোনো না কোনো কারণে সে তোমার থেকে দূরে চলে গিয়েছিল। হ্যাঁ, এখন ইউনিভার্স তাকে আবার পাঠিয়েছে। এটি এমন একটি সুযোগ হতে পারে যা হয়তো আর কখনো আসবে না। হে আমার প্রিয় সন্তান, জেনে রাখো যে ইউনিভার্স সবসময় তোমার পক্ষে কাজ করছে।
এটি তোমাকে সংকেত দেয়, তোমাকে পথ দেখায় ঠিকই, কিন্তু সেই সিদ্ধান্ত তোমাকে নিতে হবে। যে ব্যক্তি তোমার কাছে ফিরছে সে তোমার জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ হতে পারে। এই ইউনিভার্সের বার্তা তোমাকে ইঙ্গিত দেয় যে তোমার জীবনে ফিরছে সে চিরস্থায়ী হবে নাকি তাকে আবার চলে যেতে দেবে। কখনো কখনো আমাদের অহংকার, আমাদের ভয় এবং আমাদের সন্দেহগুলি আমাদের এমন কিছু থেকে দূরে ঠেলে দেয় যা আসলে আমাদের জন্য গুরুত্বপূর্ণ। ইউনিভার্স তোমাকে এই বার্তা দিচ্ছে যে যদি তুমি এই বার্তা উপেক্ষা করে তাকে চলে যেতে দাও, তবে সে হয়তো চিরকাল চলে যাবে। তাই এবার তুমি তোমার অন্তরের কথা শোনো এবং নিজের অনুভূতিকে বোঝার চেষ্টা করো। হতে পারে সে তোমাকে ছাড়া অসম্পূর্ণ অনুভব করছ, হতে পারে সে তোমার সাথে কিছু বলার চেষ্টা করছে কিন্তু বলতে পারছে না যে এটি সেই সময় যখন তোমাকে তোমার অন্তরের কণ্ঠ শোনার প্রয়োজন। হে আমার প্রিয় আত্মা, এই বার্তা শুধু তোমার জীবনে প্রেম এবং সমন্বয় আনার জন্য নয়, উপরন্তু এটি তোমাকে এই বিশেষ শিক্ষা দিচ্ছে যে জীবনে সবকিছুর একটা নির্দিষ্ট সময় হয় এবং এই সময়টি তোমার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় হতে পারে। তোমার মধ্যে সেই শক্তি রয়েছে যা এই পরিস্থিতি মোকাবিলা করতে সম্ভব। তোমার মধ্যে সেই সাহস রয়েছে যা তোমার জীবনকে একটি নতুন দিকে নিয়ে যেতে পারে এবং তোমার মধ্যে সেই প্রেম রয়েছে যা কোনো বাধাকে অতিক্রম করতে পারে। মনে রেখো, ইউনিভার্স তোমার সঙ্গে আছে। সে তোমাকে সঠিক দিক নির্দেশনা দিচ্ছে। এখন এটি তোমার ওপর নির্ভর করছে যে তুমি এই সুযোগটিকে কিভাবে কাজে লাগাবে, সেই ব্যক্তিকে কিভাবে গ্রহণ করবে। তাকে এটি অনুভব করাও যে সে তোমার জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ এবং তোমার জীবনকে একটি নতুন উপত্যকায় নিয়ে যাক। হ্যাঁ, জীবনের সবকিছুই কিন্তু অস্থায়ী। যা আজ আছে তা কাল নাও থাকতে পারে। সুতরাং এই সুযোগটিকে চিহ্নিত করে সেই ব্যক্তিকে গ্রহণ করো এবং তাকে এটা বুঝিয়ে দাও যে সে তোমার জীবনের জন্য কতটা গুরুত্বপূর্ণ। হে পুত্র, এই বার্তাটি তোমার জন্য একটি আশীর্বাদ হতে চলেছে। তাই এটিকে মন থেকে বোঝার চেষ্টা করো এবং এটিকে গ্রহণ করো এবং এটিকে তোমার জীবনের অংশ বানাও। মহাবিশ্ব তোমার তোমার জন্য যে পথ প্রস্তুত করছে তাকে অনুসরণ করো। এই পথটি তোমাকে সেই শান্তি, সেই প্রেম এবং সেই সুখে নিয়ে যাবে যা তুমি খুঁজে পেতে চাও। এখন সময় এসেছে তুমি তোমার ভয়, তোমার অহংকার ছেড়ে দাও এবং সেই ব্যক্তিকে তোমার জীবনে স্থান দাও। তোমার এই পদক্ষেপ তোমার জীবনকে চিরকাল বদলে দিতে পারে। এটি গ্রহণ করো, এটি অনুভব করো এবং তোমার জীবনকে প্রেম, সুখ এবং শান্তিতে পূর্ণ করো।
হে আমার প্রিয় আত্মা, ব্রহ্মাণ্ড তোমার সাথে রয়েছে। ব্রহ্মাণ্ড তোমাকে সঠিক দিক নির্দেশনা দিচ্ছে। এখন এটি তোমার ওপর নির্ভর করছে যে তুমি এই সুযোগটি কিভাবে গ্রহণ করবে। তোমার হৃদয়ের কথা শোনো, ব্রহ্মাণ্ডের এই আহ্বান অনুভব করো এবং তোমার জীবনকে একটি নতুন উচ্চতায় নিয়ে যাও। বন্ধুরা, যদি বার্তাটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্টে আপনার মতামত লিখে জানাতে ভুলবেন না। আর কমেন্টে অবশ্যই লিখবেন, ধন্যবাদ মহাবিশ্ব আমাকে এই বার্তা দেওয়ার জন্য। ধন্যবাদ মহাবিশ্ব, আমি সকল সুখ অর্জন করতে পেরেছি। ধন্যবাদ মহাবিশ্ব, আমি আমার জীবনের সমস্ত সমস্যা দূর করতে সক্ষম। যদি এই ভিডিওটি আপনাদের অনুপ্রাণিত করে থাকে তাহলে ভিডিওটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর এই ধরনের আরও বার্তা পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন।